হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণের যে আমাদের টাঙ্গাইল বাজারের অফিস, এটা আমাদের গ্রামেই আমাদের অফিসটা, আমাদের পাশের গ্রাম। আলহামদুলিল্লাহ মোটামুটি অফিসটা সাজানো গোছানো হয়ে গেছে, হয়তো পরে ব্যানার দেখছেন। আর এই যে আমাদের অফিস আপাতত, আপনারা কিন্তু চাইলে কিন্তু ঘুরে যাইতে পারেন। এখানে আমাদের অলরেডি একজন লোক রাখা হয়েছে, আর একজন লোক রাখবো আমরা, এখানে বসবে ইনশাল্লাহ। আমাদের টাঙ্গাইল বাজার গ্রুপটা নিরবিচ্ছিন্নভাবে আপনাদের সেবা দেওয়ার জন্য কিন্তু আমাদের এই অফিসটা করা। আর আমাদের অলরেডি একজন নেওয়া হয়েছে লোক, আর একজন নেওয়া হবে ইনশাল্লাহ খুব দ্রুত। আর আমাদের অফিসে কিন্তু গ্লাস, আইপিএস এবং সিসিটিভি দ্বারা আওতাভুক্ত, মানে একশো একশো করছে অফিসটা, যেটা হোক। যাক, সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে টাঙ্গাইল বাজার গ্রুপটা পরিচালনা করতে পারে। এই যে বাহির থেকে যদি এদিক থেকে যদি দেখেন তাহলে কিন্তু একেবারে নিরিবিলি পরিবেশ। ওই সাইডে চায়ের দোকান আছে, এই সাইডে একটা মুদি দোকান আছে, একেবারে নিরিবিলি পরিবেশ, রাস্তার সাইডেই আর কি আমার আমাদের অফিসটা টাঙ্গাইল বাজারের। এই যে আমাদের টাঙ্গাইল বাজারের অফিসের যে বর্তমানে চাকরিজীবী আমাদের শাহিনুর ভাই, আমাদের পাশাপাশি এলাকারই সে ভাই শাহিনুর ভাই, বেশিরভাগ সময় তাকেই দেখবেন, দেখবেন সাপোর্ট টাঙ্গাইল বাজার যে আমাদের আইডি আছে সেই কিন্তু এটা চালায়। আর এই যে আমাদের অফিসটা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ করা হয়েছে, দেখেন কীরকম হয়েছে। হয়তোবা অনেকে ভাবছেন যে অনলাইন প্ল্যাটফর্ম, আসলে ভাই আমাদের অফিসের জন্য আমরা লাইসেন্স টাইসেন্স বা গ্রুপের জন্য লাইসেন্স টাইসেন্স মোটামুটি করা শেষের দিকে, আরও কিছু লাইসেন্স বাকি আছে যেগুলা করলে ইনশাল্লাহ আমাদের গ্রুপের আইনগতভাবে কোনো ধরনের কোনো বাধা সৃষ্টি হবে না ইনশাল্লাহ। এই যে একটা মুদি দোকান। যাক ভাই, সবাই দোয়া করবেন আমাদের টাঙ্গাইল বাজার গ্রুপের জন্য। আর জনগণ, স্পেশাল গ্রুপে কিন্তু আর মাত্র তিরিশ জন মেম্বার লাগে, তাই যারা জয়েন হবেন দ্রুতের সাথে হয়ে যান। এটা কার্পেট বিছানো হয়েছে, মানে এ টু জেড সব কিছুই গোছানো হয়েছে আলহামদুলিল্লাহ। চেয়ার আছে, আপনারা যদি চান আয়সা ঘুরেও যাইতে পারেন কিন্তু। আর এই যে হলো আমি।